Powerful people make places powerful.
আমরা আমাদের এই ক্যাম্পাসকে স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ না হওয়ার আগ পর্যন্ত আমরা আমাদের লড়াই চালিয়ে যাব ইনশাআল্লাহ।
VP Sadiq Kaium যেন ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, সমগ্র বাংলাদেশের ভিপি। পরিবর্তনে অঙ্গীকার নিয়ে VP Sadiq Kaium কি কি পরিবর্তন করেছেন চলুন দেখে আসি। পরিষ্কার পরিচ্ছন্ন বিশ্ববিদ্যালয় উপহার। ঢাকা বিশ্ববিদ্যালয় একসময় যাকে বলা হতো “প্রাচ্যের অক্সফোর্ড”, অথচ তার আঙিনা জুড়ে ছিল ময়লা ভরা নোংরা পথ আর খাবারের ডাল সে তো পানির মতো। আর গেস্ট রুমে চারজনের জায়গায় ঠাসাঠাসি করে ২৫ জন। ছাত্রদের মুখে ছিল কেবল হতাশা, ক্লান্তি আর অভিযোগের ছায়া। কিন্তু নতুন ভিপি সাদিক যেন এক নতুন ভোরের সূর্য। হাতে তুলে নিলেন ঝাড়ু, ঝেড়ে ফেললেন নেতৃত্বের অহংকার। ঝাড়া শুরু করলেন বিশ্ববিদ্যালয় পরিষ্কার অভিযানে। সিটি কর্পোরেশনের সহযোগিতায় দিনব্যাপী চলে পরিষ্কার পরিচ্ছন্নতা উৎসব ও মশক নিধন। রাস্তার দুপাশের আবর্জনা ও জলবদ্ধতা দূর করে ভাঙা জিনিস সরিয়ে ফুল গাছ স্থাপন। মনে হচ্ছিল বিশ্ববিদ্যালয় যেন এক টুকরো ইউরোপ। খাবারের মান উন্নয়ন। ক্যান্টিনে দাম না বাড়িয়ে খাবারের মান উন্নয়ন করেছে Sadiq Kaium. পাত পেরে ডাল ভাত খেতে ভালোবাসে না এমন মানুষ পাবে না বাংলাদেশে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডালের কথা কে ভোলে? যে ডালে মুখ দেখলে মনে হয় আয়না লাগবে না। তবুও এই ডালেই আছে বাঙালির চিরচেনা টান। ডাল ভাত, কাঁচা লঙ্কা আর মায়ের হাতের স্মৃতি। এই ডাল এখন মায়ের ডালের রূপ নিয়েছে। ডাল এখন আর পানি নয়, খাবারে ফিরেছে গন্ধ আর গুণ। সবই চলছে একে একে। যেমন কবি বলেন, নতুন দিনের আলো ফুটে, ময়লার মাঝেও ফুল ফুটে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবারও ফিরেছে তার হারানো সৌন্দর্য। সংঘর্ষ বন্ধে Sadiq Kaium. নিউ মার্কেটে রাতভর সংঘর্ষ। ঢাকা বিশ্ববিদ্যালয় ও ঢাকা কলেজের ছাত্রদের ধাওয়া ও পাল্টা ধাওয়া, আতঙ্কে পুরো এলাকা। কিন্তু ঠিক তখনই এগিয়ে এলেন ডাকসুর VP Sadiq Kaium. নিজ হাতে দুই পক্ষকে থামায়, শিক্ষকদের সঙ্গে নিয়ে শান্ত করেন উত্তেজনা। রাত ৩টায় ফিরল স্বস্তি, থেমে গেল সংঘর্ষ। সবাই বলছে এটাই তো নেতৃত্ব, যেটা বিশ্ববিদ্যালয়ে আজ খুঁজে ফিরছে। কারণ এক নেতা প্রমাণ করেছে পরিবর্তনের শুরু হয় শুধুমাত্র একটি সৎ ইচ্ছা থেকে। Raihan Mohammad, trending news, Dhaka.